ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা বীজগাণিতিক রাশির মান নির্ণয় নিয়ে আলোচনা করব। বীজগাণিতিক রাশিতে এরকম প্রশ্ন সচরাচর বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় আসে। A plus B is equal to root over ten, A minus B is equal root over seven হলে এ বি এর মান কত? তাহলে এ বি এর মান নির্ণয়, এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান দেওয়া থাকলে এ বি এর মান নির্ণয় করার জন্য এ বি এর সূত্র প্রয়োগ করতে হয়। এ বি এর সূত্রটা কি? A plus B divided two whole square minus A minus B divided two whole square, অর্থাৎ A B is equal to A plus B divided two whole square minus A minus B divided two whole square. তাহলে আমরা এই সূত্রটা যদি প্রয়োগ করি, যে আমরা জানি এ বি সমান সমান A plus B divided two whole square minus A minus B divided two whole square. A B সমান সমান A plus B divided two whole square minus A minus B divided two whole square. A B এর মান হচ্ছে রুট ওভার টেন ভাগ two whole square minus A minus B এর মান রুট ওভার সেভেন ভাগ টু হোল স্কোয়ার। আমরা জানি এ স্কোয়ার এবং রুট পরস্পর কেটে যায়, বিপরীত। কিভাবে? টেনের উপরে রুট আছে, রুট মানে কি? তার মান হয় হাফ। রুট মানে কি? তার উপরে পাওয়ার হবে হাফ। আর স্কোয়ার মানে পাওয়ার হচ্ছে টু হোল স্কোয়ার। তাহলে root over ten whole square মানে টেনের উপরে হাফ, তার উপরে টু, অর্থাৎ টেনের উপরে হাফ গুণন two, two two cancel, ten. তাহলে আমরা বলতে পারি স্কোয়ার আর রুট পরস্পরের বিপরীত। স্কোয়ারের মান হচ্ছে দুই পাওয়ার, আর বর্গমূলের মান হচ্ছে হাফ, পাওয়ার হবে হাফ। তাহলে আমরা লিখতে পারি ten by four minus seven by four. Four যদি লসাগু হয় তাহলে টেন মাইনাস সেভেন সমান সমান থ্রি বাই ফোর। ওকে, তাহলে এ বির মান আমরা পেলাম থ্রি বাই ফোর। আল্লাহ হাফেজ।